করেছেন জাকারিয়া ইসলাম জিম, সচিব, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দল। আমাদের মাঝে উপস্থিত আছেন সিনিয়র
ভোটারদের অধিকার, অনেক যুবকদের ভোটের অধিকার, অনেকজনের যারা ভোট দিতে পারেনি সেই ভোটের অধিকার রক্ষার্থে যদি স্বেচ্ছাসেবক দলকে রাজপথে নামতে হয়, আমরা স্বেচ্ছাসেবক দল রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে নেব। এটাই আমাদের বার্তা।
বিপ্লবে আজকে মানুষ তাদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার যে আকাঙ্ক্ষাটা, এইটা ভোটের মাধ্যমে প্রয়োগ করতে চাই। আমরা লক্ষ্য করেছি যে যখনই বাংলাদেশে যখন নির্বাচন আসে, তখনই কিছু কুচক্রী মহল বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের যারা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়, সেই গণতান্ত্রিক চাওয়াটাকে ভণ্ডুল করার জন্য একটি পিছন দরজা দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক পথকে রুদ্ধ করার যে এক নীল নকশা, ইতিমধ্যেই আমরা দেখেছি। কিছু নেতা তারা বলেছে নির্বাচন হতে দেবে না, তারা নির্বাচনে